মাখা বেলার ঝামেলা ছাড়াই আজকে আমি ভীষণই সুস্বাদু ডিম পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। হাতে সময় একদম কম থাকলে কিংবা সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে মাখা বেলার ঝামেলা ছাড়াই এইভাবেই ঝটপট dim porota তৈরি করে নিতে পারেন। এটি আপনারা বাচ্চাদের জন্য স্কুল কলেজের টিফিনে দিতে পারেন অথবা রাত্রের ডিনারের জন্যও বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকে আমি dim porota বানিয়ে নেব, তার জন্য একটি বড় সাইজের পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে একটি ছোট বাটিতে মেপে এক বাটি মতো আটা আর এক বাটি মতো ময়দা নিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত গুঁড়ো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটি শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আমি কিন্তু অর্ধেক ময়দা আর অর্ধেক আটা ব্যবহার করেছি। এবার সমস্ত গুঁড়ো উপকরণ মিশিয়ে নিয়ে এর মধ্যে এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। তো এক বাটি জল দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আবারও বেশ খানিকটা জল দিয়ে এইভাবে মিশিয়ে নেব। তো এইভাবেই অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো ব্যাটারটা অনেকটাই গাঢ় মনে হচ্ছিল, যার কারণে আরও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। আর ব্যাটারটা খুব সুন্দরভাবে গুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ব্যাটারের ঘনত্বটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি কিন্তু ঘনও হয়নি। এইরকম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এর মধ্যে কোনো রকম দলা ভাব নেই, দেখতে পাচ্ছেন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আমি হাতা চামচের পেছন দিকে একটি লাইন কেটে দেখাচ্ছি, দেখুন লাইনটা কিন্তু অনায়াসে মিশে যাচ্ছে না। এইভাবে কিন্তু ব্যাটার বানিয়ে নিতে হবে। তো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, এটি এক সাইডে সরিয়ে রাখলাম। এবার ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে এক টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এক মিনিট মতো ভেজে নেব। তো পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গেছে। এখন একটি ছোট সাইজের গাজর কুচি দিয়ে দিচ্ছি আর একটি ছোট সাইজের ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে গাজর ক্যাপসিকাম খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তবে বন্ধুরা, ঝালের পরিমাপটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালারের জন্য অল্প একটু হলুদও দিয়ে দিলাম।
এখন সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তো এখানে সবজি কিন্তু খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে একটি সাইডে সরিয়ে রাখলাম। এবার দুটো ডিম এর মধ্যে ভেঙে নিচ্ছি। আমি কিন্তু যতটা পরিমাপে বানাবো সেই আন্দাজ বুঝে দুটো ডিম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে ডিমের পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার ওভেনের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এইভাবে সবজির সাথে ডিম ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি কিন্তু আমার ইচ্ছে মতো সবজি অ্যাড করেছি।
তো গেছিলাম দুপুরে আকাশ রাত্রেবেলা ভালোই মাথায় মাছ সেই বড় বড় নীল নীল সবুজ সব পোকাগুলো চুল হয়।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিতে পারেন, কিংবা সবজি ছাড়াই এই ডিম পরোটা বানিয়ে নিতে পারেন।
এইসব ফুল, তারপরে বড়
তো এখানে খুব সুন্দর করে সমস্ত উপকরণ ভেজে নিয়েছি।
অনেক জিনিস আছে।
এখন বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো ধনেপাতা দিয়ে আবারও এক থেকে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব, যাতে ধনেপাতাগুলো একটুখানি ভাজা হয়ে যায়। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। এতে পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ মুখরোচক হবে, আর পরোটাগুলো খেতে কিন্তু আলাদাভাবে কোনো রকম সবজির দরকার পড়বে না। এবার আমি এর মধ্যে এক চামচ সয়া সস আর এক চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আপনারা চাইলে সস না দিতেও পারেন, তবে সস দিলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে পরোটাগুলো খেয়ে নেবে। তো পুর একদম রেডি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ওভেনের ওপর একটি তাওয়া বসিয়ে অল্প একটুখানি তেল দিলাম, আর এই তেল সমস্ত তাওয়াতে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আগে যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সে ব্যাটার আবারও হাতা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা মতো ব্যাটার তাওয়াতে দিয়ে দিলাম। আর এই ব্যাটার তাওয়ার চারিদিকে একটুখানি এইভাবে ছড়িয়ে দেব। বন্ধুরা, যখনই নতুন কিছু খেতে ইচ্ছে করবে তখন আপনারা এই রেসিপিটি খুবই সহজে আর চটজলদি বানিয়ে ফেলতে পারেন। ভীষণই সুস্বাদু হয় খেতে। তো কিছুক্ষণ সময়ের মধ্যেই একদিক হয়ে গেছে, উল্টে দিলাম আর অপর পিঠে কিন্তু এইভাবে ডিমের পুর দিয়ে দিচ্ছি। এবার এই পরোটাটিকে এইভাবে ভাঁজ করে দিতে হবে আর মুখটা চামচের সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর মুখ বন্ধ হয়ে যাবে। এবার দুই পিঠ হালকা তেল দিয়ে কিন্তু ভেজে নেব। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না, অল্প একটু তেলের মধ্যেই কিন্তু সুন্দরভাবে পরোটাগুলো ভাজা হয়ে যায়। তো দেখুন, একটি পরোটা আমি ভেজে তুলে নিয়েছি।
আরও একটি পরোটা আমি ভেজে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, পরোটাটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে ভেজে নিতে পারেন। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এই পরোটাগুলো খেতে এতটাই নরম হয় যে যাদের দাঁত নেই তারাও কিন্তু পরোটাগুলো খেতে পারবে, আর মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু পরোটাগুলো মিলিয়ে যাবে। এমনকি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পরোটাগুলো কিন্তু একদমই নরম থেকে যায়। তো বন্ধুরা, আপনারা এইভাবে ডিম পরোটার রেসিপি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি বাড়িতে ছোট থেকে বড় সকলেই ভীষণ ভীষণ পছন্দ করবে। তো ঠিক একইভাবে বাকি পরোটাগুলো কিন্তু আমি ভেজে তুলে নিলাম। বন্ধুরা, আজকের এই ডিম পরোটার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। আর দেখুন, আমি একটি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি কতটা নরম আর সফট হয়েছে।